গজরাজকে রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব পালন উত্তরবঙ্গের গরুমারা জাতীয় উদ্যানে। আজ রাখি বন্ধন। দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে এই পশ্চিমবঙ্গের সর্বত্রই পালিত হচ্ছে সুরক্ষা প্রদানের শপথের দিনটি। কখনো তিস্তা পারে, আবার কখনো শহরের বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে। তবে এরই মধ্যে গভীর জঙ্গলের কিছু বাছাই করা জনতার উপস্থিতিতে অন্যান্য বারের মতো এবারেও হাতিকে রাখি পরিয়ে উদযাপন করা হয় সুরক্ষা প্রদানের শপথ গ্রহণের বিশেষ দিনটি। যদিও এই অনুষ্ঠানের পাশাপাশি মানবতা সমৃদ্ধ পশ্চিমবঙ্গবাসীর মনে উকি দিচ্ছে আরজিকর কাণ্ড সহ ঝাড়গ্রাম জেলার জঙ্গল এলাকায় বন দফতরের উপস্থিতিতে হুলা পার্টির ছোড়া আগুনের গোলায় ঝলসে মৃত গর্ভবতী হস্তির মৃত্যুর সেই করুণ দৃশ্য, যে কারণেই সোশ্যাল মিডিয়া সহ শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মনে উকি দিয়েছে এই বাংলায় কে সুরক্ষিত আজ, এমনই প্রশ্ন। সোমবার দেশ জুড়ে রাখি উৎসব পালন করা হলেও রবিবার জলপাইগুড়ি জেলার গরুমারা জাতীয় উদ্যানের রামসাই বন বিভাগের মেধলা হাতি পিলখানায় থাকা বন বিভাগের কুনকি হাতিদের রাখি পরিয়ে সুরক্ষার শপথ নেয় স্বেচ্ছাসেবী সংগঠনের কচিকাঁচা থেকে বন বিভাগের মাহুত সহ কর্মীরা।
সাম্প্রতিক ঘটে যাওয়া ঝাড়গ্রামের যে হাতি, নৃশংস হাতি হত্যা হয়েছে, তার বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে সোচ্চার, আমরাও সোচ্চার। সেখানে অপরাধী এবং বন দপ্তরের যে গাফিলতি, তার বিচার চাই। একই সঙ্গে প্রতি বছরের মতো আমরা এই জায়গায় হাতি মানুষ সংঘাত রক্ষা বা হাতি মানুষ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক, রক্ষার বার্তা জাগুক, এটা নিয়ে আমরা প্রতি বছরের মতো এবারও হাতি বন্ধন উৎসব করলাম, রাখি বন্ধন উৎসব করলাম। এখানে ছোট মেয়েরা, বোনেরা, যারা স্কুল কলেজের ছাত্রছাত্রী, তারা হাতিদের রাখি পরিয়ে দিয়েছে, মাহুতদের পরিয়ে দিয়েছে। আমরা মনে করি এটা বিশ্ব বা জন সচেতনতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা হবে।
গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের নাম্বার 7001950796।
এ বাবা,
একটা কি পায়ে লাগছে একটু
যেভাবে যেভাবে আছে। আর ওই একটা কোথায় ছিল ওই যে ইয়েটা,
হ্যাঁ, বক্সটা তোমার হাতে।
সেপারেট মডেলটা কই?